আমি ডক্টর সন্দীপ ঘোষের এগেনস্টে জুলাই দু হাজার তেইশ সালে ভিজিলেন্স কমিশন অ্যান্টি কারাপশনে রিটেন কমপ্লেন জমা করেছিলাম, কিন্তু সেটার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি। তারপরে কালকে আমি একটা ক্রিমিনাল কেস করার জন্যে এফআইআর মা তারা ট্রেডার ডক্টর সন্দীপ ঘোষ আরও যারা যারা আছেন ওনার যেই যেই এলিগেশন, শুধু ফাইন্যান্সিয়াল না, অনেকগুলো ওনার স্ক্যাম আছে, বায়োমেডিক্যাল স্ক্যাম থেকে নিয়ে ডেড বডি স্ক্যাম থেকে নিয়ে ওনার যা যা আছে সব জিনিসকে আমি এবার নজরে আনতে চাইছি। এটার জন্যে আজকে আমাকে হাইকোর্টে আসতে হলো এবং হাইকোর্টে আমি কেসটাকে ফাইল করলাম এবং আমি এক্সপেক্ট করছি কি জাস্টিস হবে, রায় হবে এবং আমি মানে কেন্দ্রীয় কমিটি, আমি ইডি, সিবিআই তাদের ইন্টারভেনশন চাইছি যাতে এই র্যাকেটের সঙ্গে যারা জড়িত তাদেরকে এক্সপোজ করা হোক এবং আমি বাংলাকে সুরক্ষিত এদের থেকে মুক্তি করার জন্যে এই আমার যুদ্ধটা আজকে শুরু করলাম।
এই মামলার পরে আপনার ওপরে কোনো রকম হামলা হতে পারে বলে আশঙ্কা করছেন?
হ্যাঁ, আসছে, আমার প্রাণে বিভিন্ন রকম হুমকি আসছে, আমার প্রাণের ভয় হচ্ছে, সেটাও আমি অনারেবল কোর্টের কাছে অ্যাপিল করব কি আমাকে যাতে একটা সুরক্ষা আমাকে ইনশিওর করা হোক।
কোন কোন ধরনের দুর্নীতি হয় এই সন্দীপ ঘোষ জামানায় আপনি দেখেছেন?
দেখুন, এক এক করে ওয়ান বাই ওয়ান বলতে হবে। আমি অনেক কিছু জানিয়েছি, তাও আমি রিপিট করছি। ফার্স্ট অফ অল, সব থেকে আগে উনি ছাত্রদের কাছ থেকে পয়সা নিয়ে ফেল করাতেন এবং উনি ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করতেন। ওনার কতগুলো পেটুয়া ছাত্র ছিল যারা অন্য ছাত্রদের ওপরে টর্চার করতো, তাদের মার ধর করা, পয়সা কালেকশন করা, এটার বিরুদ্ধে ছাত্ররা এক মাসের ওপরে আন্দোলন করেছে। ছাত্ররা কুকুরের মতন ওনাকে তাড়া করেছিল, তখনও কিন্তু গভর্নমেন্টের কোনো অ্যাকশন নেয়নি ওনার বিরুদ্ধে। উনি আবার চেয়ারে বসে গেলেন। তারপরে উনি বায়োমেডিক্যাল স্ক্যাম, বায়োমেডিক্যাল ওয়েস্ট যেটা syringe use, saline bottle, rubber gloves, hand gloves, এগুলো ইউজ, সেটাকে চ্যানেলাইজ করে কিছু বাংলাদেশি সিটিজেন এটাকে নিয়ে যাচ্ছিল এবং ওখানে গিয়ে রিসাইকেল করছিল। এছাড়া ডেড বডি স্ক্যাম আছে, উনি ডেড বডিগুলো ওয়ার্কশপের জন্য দিয়ে দিতেন, বিক্রি করে দিতেন। আনক্লেম বডি, পিএম বডি, এটা নিয়ে কমপ্লেন হয়েছিল, ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন থেকে তদন্ত করেছিল, কোর্টে পিআইএলও হয়েছিল। কিন্তু তখন আর কি বলবো, উনি সব জায়গায় তো মানে এত ইনফ্লুয়েন্সিয়াল কি উনি পার পেয়ে যাচ্ছেন, পার পেয়ে যাচ্ছেন এবং ওনার বিরুদ্ধে কখনো কোথাও কোনো অ্যাকশন হয়নি। ইভেন আমি দুদিন আগে অবধি জানি, আজ অবধি ওনার এগেনস্টে স্বাস্থ্য দপ্তর কমপ্লেন করেনি, কোনো ইনকোয়ারি করেনি। পরশু দিন একটা সিট কমিটি গঠন হয়েছে, কালকে আমাকে ডাকা কালকে আমাকে ডাকা হয়েছিল, আমি ইনকোয়ারিতে কোঅপারেট করেছি এবং আমি শুনলাম গতকাল ফার্স্ট এফআইআর গভর্নমেন্ট ওনার বিরুদ্ধে করেছে।
তো আপনি মৃতদেহ নিয়ে যে রাজনীতিটার কথা বলছেন, মানে পোস্টমর্টম বডি আনক্লেম যেগুলো, মানে অজ্ঞাত পরিচয় দেহ।
দেখুন, এখন এই জিনিস তদন্ত করলে আরও এমন এমন জিনিস বেরোবে, তথ্য আসবে যেটা এখনও প্রকাশ হয়নি, কারো চোখে পড়েনি। আমি সেই সব জিনিস থেকে মুক্তি করার জন্যে, যাতে আমার বাংলাকে বাঁচাবার জন্যে, এই নেক্সাসটাকে ভাঙার জন্যে আমার লাইফকে স্টেকে রেখে এই যুদ্ধটা, এই সংগ্রামটা, এই আন্দোলনটা শুরু করলাম এবং ওনার বিরুদ্ধে একটা ক্রিমিনাল কেস ইনিশিয়েট করালাম।
আর একটা বিষয় অনেক সময় জানতে চাইবো, আপনি যে এই ক্লাসে ভর্তির ব্যাপারটা বললেন, ফেল হয়ে গেল, মানে মানে ফেলটা কি ইচ্ছে করে করানো হতো টাকার জন্য?
পাস পাস হ্যাঁ, ইচ্ছে করে ইচ্ছে করে করানো হতো। এরকম অনেক ছেলে আছে যাদের ফেল করিয়ে পাস করানো হয়নি, internship completion internship completion certificate দেওয়া হয়নি। আপনি খোঁজ করুন, অনেক ছেলে আছে যাদের মানে ক্যারিয়ার উনি নষ্ট করে দিয়েছিলেন।
এগুলো কীরকম ডিমান্ড, কত টাকা ডিমান্ড করা হতো তাও?
দেখুন, পোস্ট গ্রাজুয়েশন স্টুডেন্ট থেকে আট থেকে দশ লাখ টাকা হিসাব ছিল, ইউজি স্টুডেন্টদের কাছ থেকে সাড়ে তিন লাখ আড়াই লাখ টাকা এরকম ওনার হিসাব ছিল। সব জায়গায় উনি এমন কোনো জিনিস, এমন কোনো দুর্নীতি নেই যেটা উনি ম্যাল প্র্যাকটিস করেননি। এবং এটা খুবই আনফর্চুনেট কি কিছু লোক ওনাকে দীর্ঘদিন ধরে সাপোর্ট করে গেছে, ওনাকে আরও পাওয়ারফুল, ক্ষমতাশালী, শক্তিশালী করেছে, যাতে এই স্ক্যাম করে উনি ওনার টাকাগুলো ওদের কাছে পৌঁছে দিতে পারেন।
এটা কি একা
এটাকে ইমিডিয়েট ইমিডিয়েট এক্সপোজ করা উচিত এবং আমি ইন্টারভেনশন চাইবো, ইডির ইন্টারভেনশন, সিবিআইয়ের ইন্টারভেনশন চাইবো।
এখানে ডাক্তার
সঙ্গে সঙ্গে আমি প্রে করবো অনারেবল কোর্টকে কি আমাকে সিকিউরিটি সেফটির জন্যে অনারেবল কোর্ট কিছু চিন্তা ভাবনা করে।
আপনি মনে হয় ডাক্তার সন্দীপ ঘোষ একা এর মধ্যে জড়িয়ে এর পিছনে আরো নেক্সাস আছে?
না, না হলে তো একা তো না, আপনিও সেটা বুঝতে পারছেন যে একবার এত প্রভাবশালী কি সে চব্বিশ ঘন্টার মধ্যে ওর অর্ডার রিভোক হয়ে যাচ্ছে। হ্যাঁ, অর্ডার রিভোক হয়ে যাচ্ছে, এটা হয়। ওনার ওপরে নিশ্চয়ই অনেকগুলো মানে মানে ব্লেসিং আছে, কি বলবো, অনেকগুলো আছে। এবার সেটাকে আমি এক্সপোজ করতে চাইছি।
আগামীকাল মামলাটি আছে। আখতার আলী সাহেব পুরো কথাটা আপনারা শুনলেন। একটা জিনিস খালি বলা উচিত, আপনাদের প্রশ্ন ছিল না সবাই সব কিছু জানে কি না, ওপরে কেউ আছে কি না। একটা চিঠি আমার হাতে এখানে আছে, এটা পিটিশনে অ্যানেক্সারও আছে। অভিজিৎ কর্মকার বলে এক ভদ্রলোক, তার এক আত্মীয় অ্যাক্সিডেন্ট হয়েছিল, পরবর্তীকালে সে মারা যায়। তাকে জিজ্ঞেস না করে, অনুমতি না নিয়ে তার বডিটা অন্যভাবে ব্যবহার করা হয়, বিভিন্ন ল্যাবে ব্যবহার করা হয়। সেটাকে নিয়ে তিনি অভিযোগ জানান মুখ্যমন্ত্রীকে, কোনো ব্যবস্থা হয়নি। আখতার আলী সাহেব and anti corruption branch Paschimbanga পুলিশকে কমপ্লেন জানিয়েছে, স্পেসিফিক কমপ্লেন উইথ এভিডেন্স, কোনো পদক্ষেপ হয়নি। স্টেট ভিজিলেন্সকে অভিযোগ জানানো হয়েছিল, কোনো পদক্ষেপ হয়নি। তিন দপ্তরের মন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। এই ভদ্রলোক বারবার বেঁচে যান, কি করে বেঁচে যান সেটা আপনারা বুঝতে পারছেন। বিভিন্ন ইস্যু দেখুন, আজকে এই মামলাটা হচ্ছে ওনার সিকিউরিটির জন্য মামলা করেছে, কিন্তু মামলা আরও একটা মামলা, মামলাকারী হিসাবে আমার একটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সামনে দেওয়া উচিত, সেটা রিলেটেড কতটা প্রভাবশালী। আজকে কলকাতা পুলিশ একটা রিপোর্ট ফাইল করার কথা ছিল, আপনারা জানেন। কলকাতা পুলিশের রিপোর্টে কলকাতা পুলিশ একটা দারুণ কথা বলেছে। কে রিপোর্ট ফাইল করেছে? রিপোর্ট ফাইল করেছে অমিত ভার্মা, উনি হচ্ছে ডিসিপি। উনি রিপোর্ট ফাইল করে কি বলছেন শুনুন, মন দিয়ে শুনুন, তারপর বলছি। ফোর এ প্যারাগ্রাফে তিনি বলছেন, on ninth August twenty twenty four at about ten ten hours, মানে সকাল দশটায়, Tala police station received information from police outpost of R G Kar Medical College and Hospital Kolkata that a lady doctor, post graduate trainee of R G Kar Medical College and Hospital Was found lying in unconscious state at the seminar room of chest department on third floor emergency building and part of the body was uncovered. মানে দশটা দশে পুলিশকে ইনফর্ম করা হলো একটা লেডি আনকনসিয়াসভাবে পড়ে আছে। কারা ইনফর্ম করলো? ডাক্তাররা ইনফর্ম করলো। প্রশ্ন দুটো জাগছে, দশটা দশে লেডি তিনি কি বেঁচে ছিলেন? যদি বেঁচে না থাকেন, ডাক্তারবাবুরা দেখে বুঝতে পারলেন না যে একজন জীবিত না মৃত? কি কভার আপ করার চেষ্টা করা হচ্ছে? তার সাথে এই কেসটাও লিঙ্কড। কীরকমভাবে লিঙ্কড? বায়োমেডিক্যাল ওয়েস্ট কতটা ডেঞ্জারাস আপনারা জানেন। ধরুন ইউজ সিরিঞ্জ, ইউজ স্যালাইন। আমরা আপনার সাধারণ মানুষরা সরকারি হসপিটালে যাই যারা ওই ক্রিমি লেয়ার থেকে বিলং করে না, সেখানে গিয়ে যে ওষুধটা আমাদের দেওয়া হচ্ছে, যে সিরিঞ্জটা দেওয়া হচ্ছে, সেটা এইচআইভি ইনফেক্টেড হতে পারে, অন্য কোনো ডিজিজ হতে পারে সেখান থেকে, সেগুলো আমাদের উপর ব্যবহার হচ্ছে। ক্লিয়ার নেক্সাস ছিল, ক্লিয়ার প্রুফ ছিল, ক্লিয়ার এভিডেন্স ছিল, তারপরও কোনো ব্যবস্থা হয়নি। আর ইনার ওপর থ্রেট করা হচ্ছে, বারবার ইনাকে এদিক ওদিক ট্রান্সফার করা হয়, ইনার সার্ভিস ব্রেক হয়েছে, ভদ্রলোক পেনশন পাবে কিনা সন্দেহ, কারণ ইনি আওয়াজ তুলেছিলেন। ইনি আজকে যেখানে থাকেন Murshidabad, Murshidabad medical college and hospital, যেখানে উনি আজকে পোস্টেড, ওনার সিরিয়াস ডাউট আছে ওখানে তাকে থ্রেট করা হবে, ওখানে তার উপর হামলা হবে। কারণ আপনারাও দেখেছেন যে ছাত্রছাত্রীরা আওয়াজ তুলছে তাদের কি অবস্থা আছে, আর ইনি তো এভিডেন্স দিচ্ছেন, ইনার কী হবে আপনারা এক্সপেক্ট করতে পারেন। মামলা করা হয়েছে, আগামীকাল মামলা থাকবে। এবং গতকাল গতকাল উনি গেছেন, আমিও গেছিলাম টালা থানায়। স্পেসিফিক কেস ছিল, কগনিজেবল অফেন্স ছিল। ললিতা কুমারীর কেস সুপ্রিম কোর্ট দু হাজার তেরো সালে বলে দিয়েছিল স্পেসিফিক কেস কগনিজেবল অফেন্স হলে এফআইআর রেজিস্টার করতে পুলিশ বাধ্য, কিন্তু এই ক্ষেত্রে করলো না। কারণ ওখানে যে পুলিশ অফিসার ছিল আমাদের সামনেই কাউকে একটা ফোন করলেন, ফোনে আওয়াজটাও আমরা শুনতে পেলাম, না না এফআইআর করার দরকার নেই, জাস্ট রিসিভ করে নে। উনি তার বসের কথা মতো রিসিভ করে নেন। ওই বসটাকে সেটা জানার ইচ্ছা আছে আমাদের।